আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আমার ছোট মেয়ে এখন ড্রাগন ফল খাবে, ঠিক বানর যেভাবে খায় বানরের মতন বাদরামি করবে আর খাবে। তো খাওয়ার আগে তো অবশ্যই ছুলে নিতে হবে। তো দেখো আমার বড় ছেলে, আমার ছেলে বড় বলতে ছোট বলতে একটাই ছেলে, দেখো বানরের মতন বাদরামি করে করে ফলটা ছিঁড়ছে। তো দেখো কিভাবে হাত দিয়ে ফলটা থেকে খোসা বের করলো। দেখো এইবার আমার ছোট মেয়ের বাদরামি দেখবে তোমরা, খাও হালুম করে বানরের মতন। ওই দেখো, দেখতে পাচ্ছ? তো তোমাদের যদি এই বানরের মতন বাদরামি ভালো লাগে, এই ড্রাগন খাওয়াগুলো ভালো লাগে, তাহলে অবশ্যই অবশ্যই দেখো, অবশ্যই অবশ্যই তোমরা ফলো কমেন্ট শেয়ার করে দিবে। তো দেখো ফল খাওয়া দেখো, ঠিক আমার ছোট মেয়ের বাদরামি দেখো। আর এই খোসাগুলো দিয়ে ঠিক কালকে সকালে আমি ভাজি করে তোমাদের রেসিপিটা শেয়ার করব। তো ভালো লাগলে এই বাদরামি মার্কা ড্রাগন খাওয়া যদি তোমাদের ভালো লাগে তাহলে ফলো কমেন্ট শেয়ার করে দিও। আজ তাহলে এই পর্যন্তই। সাবস্ক্রাইব করার কথা মনে থাকে না, সাবস্ক্রাইবও করে দিও। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।